কি ভাই, আমার মতো চিন্তায় পড়ে গেছেন? আমি তো চিন্তায় পড়ে গেছি কোন মাল থেকে কোন মালের ভিডিও করব, কারণ আমি যেই মালের ভিডিও করি ওই মালটাই চলে বেশি। এই যে দেখেন কত মাল স্টক করলাম, এই যে এইখানে স্টক করলাম, এইখানে স্টক করলাম, এইখানে আছে, আবার এইখানে স্টক করলাম। এত পরিমাণ মাল স্টক করছি, এখন কোনটা থেকে কোনটা আপনাদেরকে দেখামু আমার মাথায় ধরতেছে না। যাই হোক, আমি একটা নতুন ডিজাইন দেখাই, ভাইরাল একটা ডিজাইন। আশা করি এটা আপনাদের কাছে ভালো লাগবে, কারণ সুন্দর কালার এবং সুন্দর ডিজাইন। দেখছেন, কালার হচ্ছে জোস আর ডিজাইনটা হচ্ছে ওয়াও, পরলেই সুন্দর লাগবে যে কোনো অনুষ্ঠানে বা যে কোনো ইভেন্টে। প্রত্যেকটা কাপড় আমাদের কাছে পেয়ে যাবেন স্টুডেন্ট বাজেটে এবং কারখানার রেটে, পাইকারি রেটে আমাদের থেকে নিতে পারবেন। সো যারা চিন্তা ভাবনা করতেছেন যে আমি নতুন উদ্যোক্তা হমু, আমি কাপড় বিক্রি করবো, জীবনে বড় কিছু করবো, তারা ভাই চলে আসুন কাইফা সাইফা ফ্যাশনে এবং যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে। যে যেটা নেবেন স্ক্রিনশট মেরে আমাদেরকে দিয়ে দেন পাইকারি রেটে নিতে চাইলে। দেখেন, আর ওড়নাটা থাকবে পুরো পাঁচ হাত, সালোয়ার থাকবে ম্যাচিং করা। জামার কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, হাতের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। এটা হচ্ছে কাশ্মীরি জমজম, দেখছেন কত সুন্দর কালার। সো নিতে চাইলে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার যোগাযোগ করতে পারেন, না হলে কাইফা সাইফা ফ্যাশন নামে একটা পেজ আছে, ওই পেজ ভিজিট করে আপনারা নিতে পারেন, অনেক রকমের কালেকশন পাবেন। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট মেরে দিয়ে দেন ইনবক্সে এবং দ্রুত অর্ডার করে ফেলুন। সো পাইকারি নিতে চাইলে যোগাযোগ করুন আমাদের সাথে।